নমস্কার বন্ধুরা, মনের চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে সর্ষে ফোড়ন দিয়ে টকের ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে আমি টকের ডালটাকে তৈরি করে নেব। আর আমি নিয়ে নিয়েছি ডাল। যেহেতু টকের ডাল, ডাল তো লাগবেই, তো আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তো ডাল ভালো করে ধুয়ে নিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই ডালটাকে সেদ্ধ করে নেব। আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু খুব পাতলা করে এই ডালটাকে তৈরি করব, তো সেদ্ধটা আমি খুব পাতলা করেই করে নিয়েছি। আর এই ডাল সেদ্ধর সময় আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। ডাল সেদ্ধর পর আমি এবার ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। তার জন্যে আমি কড়াইয়ে তেল নিয়ে তাতে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষে। এবার এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আমগুলো। এবার এই ফোড়নের সাথে আমটাকে কিন্তু 10 থেকে 12 মিনিট খুব ভালো মতন ভেজে নিতে হবে। এভাবে ফোড়ন আর আম যখন খুব ভালো মতন ভেজে নেবার পর এর থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। আর ডাল দিয়ে আমি এখন এর মধ্যে একে একে মিশিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, চিনি আর হলুদ। এই ডালে সামান্য একটু হলুদ দিতে হবে, খুব বেশি হলুদের প্রয়োজন নেই। নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এখন আমি এই আমের সাথে ডালটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। কেননা আমি এখানে কাঁচা আম নিয়েছি, তো যতক্ষণ না আমটাকে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় ততক্ষণে কিন্তু আমি ডালটাকে খুব ভালো মতন ফুটিয়ে নেব। এটি তৈরি করা তো খুব সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। গরমের দিনে এটি একটি আদর্শ খাবার। আমি এই টকের ডাল করার সময় কিন্তু সর্ষে ফোড়ন দিয়েই করে থাকি। এই আমের সাথে কিন্তু টকের ডালের মধ্যে সর্ষে ফোড়নটাই বেশি ভালো লাগে। তো এভাবে 10 থেকে 15 মিনিট ভালো করে ডালটা ফুটিয়ে নেবার পর আম যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখনই বোঝা যাবে যে টকের ডাল তৈরি করা কিন্তু একদম হয়ে গেছে। এরপর নামিয়ে গরম গরম নয়, ঠান্ডা পরিবেশন করতে হবে। টকের ডাল গরম খেতে ভালো লাগে না, ঠান্ডা হলে এটা খেতে বেশি ভালো লাগে। আজ তো এটুকুই থাকলো। এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর Smile with মনের সঙ্গে থেকো। Tata, bye bye.